কলকাতায় এসে ঝড়ের বেগে ভালোই মন্দই দিনগুলো কেটে যাচ্ছে। আমার বাপের বাড়িতে ছিল পৌষ কালীপুজো, সেই নিয়েই আজকের গল্প। আসুন শুরু করি তাহলে ভিডিওটা।
সবাইকে নমস্কার, আমাদের চ্যানেলে welcome. আজকে হচ্ছে শনিবার আর 28 তারিখ, 28শে ডিসেম্বর। আমাদের বাড়িতে আজকে কালী পুজো আছে। এখন দুপুর 1:30 বাজে, আমি এতক্ষণে যাচ্ছি মায়ের কাছে, কারণ পটু কালকে সারা রাত ঘুমায়নি, খুবই শরীর খারাপ। ঠিক কি হয়েছে আমরা বুঝতে পারছি না, কারণ ওর ঠান্ডার লাগা ব্যাপারটা সেরে গেছে, পেটের প্রবলেমও নেই, কিন্তু সামহাও ওর শরীরটা খারাপ, ঘুমাতে পারছে না, এরকম অবস্থা। খাওয়া দাওয়াটা মোটামুটি করেছে, এখন স্নান টান করে একটু ফ্রেশ লাগছে ওকে। এই যাচ্ছি। আসলে সারা বছর বাবা অপেক্ষা করেছিল আমি আসবো আর তারপরে এই পুজোটা হবে, তো সেই পুজোতে আমি না গেলে তো খুব খারাপ, মানে বাবা মারও যতটা খারাপ লাগবে আমারও এত কাছে এসে যেতে না পারার জন্য প্রচণ্ডই খারাপ লাগবে। তো আপাতত যাই, হয়তো রাতে থাকতে পারবো না, দেখা যাক কি হয়। চলুন যাওয়া যাক, গিয়ে আপনাদের প্রতিমা দর্শন করাবো।
পৌঁছে গেছি আমরা প্রায় আমার বাপের বাড়িতে। এই যে সামনে দেখছেন সিঁথি কস্তুরবা বিদ্যাপীঠ, এইটা আর আরবিটি, এই দুটো স্কুল একেবারেই পাশাপাশি। আর এই স্কুলের পাশ দিয়ে সরু গলি দিয়ে ঢুকে গেলে আমার বাপের বাড়ি। এটা সিঁথির মোড়ের একদমই কাছে। এই জায়গাটায় আসলেই মনে হয় এই তো পাড়ায় ঢুকে গেছি। চলুন বাড়িতে পৌঁছেও গেছি, বাঁ হাতেই হচ্ছে আমার বাপের বাড়িটা। বাড়িতে ঢুকেই মোটামুটি পটুকে একটু সেট করে রেখে শুরু করে দিলাম ভোগ রান্না। মাকে আমি বলে রেখেছিলাম যে মা আমি তোমাকে ভোগ রান্নায় হেল্প করব। তো এসেই দেখি মা সমস্ত সবজি টবজিগুলো কেটে ফেলেছে অলরেডি। মাকে বললাম আমি শুরু করি, না পারলে তখন তুমি এসো আমায় হেল্প করতে। মার তো অনেকটা বয়স হয়েছে, আর মা না একটানা দাঁড়িয়েও থাকতে পারে না। এই ভোগ রান্নাটা তো রান্নাঘরে হবে না, আমাদেরই একটা ছোট ঘর আছে, ওই ঘরে একটা টেবিলের ওপরে ইন্ডাকশানে ভোগ রান্নার ব্যবস্থা করা হয়েছে। মা বলল বটে যে বেশি কিছু আর রান্না করছি না। আমার মনটা একটু খুঁতখুত করছিল, কারণ মা বলেছে শুধু খিচুড়ি, 5 রকম ভাজা আর পায়েস করে দিতে। পটুর শরীরটা খারাপ না হলে আমি একটু নিজেই জোর করে হয়তো তরকারি মানে সবজি কিছু, ফুলকপি বাঁধাকপি কিছু একটা রান্না করার চেষ্টা করতাম। কিন্তু পটুর শরীরটা এতটাই খারাপ, আমি ভরসা পাচ্ছি না, জানি না কতক্ষণ আমি কাজটা করতে পারবো। তাই তাড়াহুড়ো করে বললাম ঠিক আছে চলো, এবার হয়তো মারও তাই ইচ্ছা, তাই 5 রকম ভাজা, খিচুড়ি আর পায়েস এইটুকুই হোক এবছর। সামনের বছর বা এর পরে যদি কখনো পুজো হয় তখন দেখা যাবে মা কী কী খেতে চান, সেই মতো তখন না হয় রান্না করা যাবে। আলু ভাজাটা করে নিয়েছি, এবার কুমড়োটা করছি ভাজা।
এবার ভাজছি শিম, এরপরে পটল, আর তারপরে হচ্ছে বেগুন ভাজা। এই 5-6 রকমের ভাজা হচ্ছে। পটলটা মা দেয়নি, আমি চেয়ে নিলাম। ভেবেছিলাম একটু সুন্দর করে সাজিয়ে দেব, ওইটা দিয়ে মা কালীর চোখ বানাবো, কিন্তু সেসব আর হলো না। পরে এমনি যেরকম রান্না করলাম সেরকমই ধরে দিলাম। আর ভোগ রান্না করার সময় তো কথা বলা বারণ, তাই মিটিমিটি হাসি দিয়েই কাজ চালাচ্ছিলাম আর কি। পটুও মাঝখানে এসে একটুখানি খুন্তি নেড়ে দিয়ে গেল। আহা, শরীরটা আজকে খুবই খারাপ পটুর। তো যাই হোক, পটুও রান্না করে দিল ভোগ। এদিকে মশলাটা কষিয়ে খিচুড়ির ডালটা বসিয়ে দিয়েছি। ডালটা খানিকটা সেদ্ধ হয়ে গেলে তারপরে ভিজিয়ে রাখা চালটা দেব। চাল এক মুঠো পায়েসের জন্য ভিজিয়ে রেখেছি।
চলুন আপনাদেরকে একবার ঠাকুরটা দেখিয়ে আনি। ভোগ রান্না প্রায় শেষ, পায়েসটা বাকি আছে শুধু। বাবা, ওই আলপনাটা এখনো আছে?
কার্তিক পুজো দিয়েছিল, কার্তিক পুজো দিয়েছিল
অনেক বছর হয়ে গেছে তো, 2-3 বছর তো হয়ে গেছে।
গেল। হ্যাঁ, কুড়ি বর্ষা মাস 21শে কার্তিক পুজো।
21 সালের আলপনা দিয়ে কাজ চলে যাচ্ছে।
ফেব্রিক না রুমালে
কি সুন্দর হয়েছে ঠাকুরটা, শাড়িটাও খুব সুন্দর হয়েছে।
কি মিষ্টি না বেনারসিটা।
এদিকে চলছে সমস্ত পুজোর জোগাড়, বেলপাতা বাছাই পর্ব চলছে, আমার ভাইছি আর দিদি করছে। আর পুজোর মেন জোগাড় সবসময় যেটা করে থাকে আমাদের বাড়িতে সেটা হচ্ছে ছোটোমণি। ছোটোমণি ছাড়া আমাদের বাড়ির কোনো পুজোই হয় না। চলুন ওরা পুজোর জোগাড় করুক, আমি আপনাদের একবার ঠাকুর ঘরটাও দেখিয়ে দিই। ছাদে ওঠার আগেই এই যে চিলে কোঠার ঘরে হচ্ছে আমাদের ঠাকুর ঘর। মা এখনও আসে এখানে পুজো করতে, জানি না কত বছর আর মা উপরে এসে পুজো করবে। এইখানে আছে লক্ষ্মী ঠাকুর, আর পাশে ওই ছোট্ট সরস্বতী মূর্তিটি দেখছেন, ওটা হচ্ছে আমার পড়াশোনা বেলার সরস্বতী ঠাকুর, আমি নিজেই পুজো করতাম। চলুন বাকি পায়েসটাও রান্না করে নেবো এবার নিচে গিয়ে। ও তার আগে একবার আপনাদেরকে মাঠটা দেখিয়ে দিই। আমাদের বাড়ির একেবারে লাগোয়া হচ্ছে এই মাঠ। কত খেলেছি স্কুল থেকে এসে ছুট্টে এই মাঠে চলে আসতাম, একেবারে সন্ধে না নামা অবধি খেলতাম। কত বিকেল যে সন্ধে হয়েছে আমার এই মাঠে খেলে। আর দূরে ওই বড় বড় সাদা বিল্ডিংগুলো দেখছেন, ওইটা প্রায় সিঁথির মোড় সার্কাস ময়দানের কাছে। এবার সার্কাসও এসছে শুনছি, যাওয়া হয়নি, পটু শরীরটা এত খারাপ, ইচ্ছা ছিল একদিন ওকে নিয়ে যাব, কিন্তু যাওয়া হয়নি। যাই হোক, মাঠও আপনাদেরকে দেখালাম। আমার জন্য এই ভিডিওটা রাখা থাকবে, পরে মন খারাপ হলে এই ভিডিওটা দেখে নেবো একবার।
ওরা ওখানে পুজোর জোগাড় করুক, আমি চলে এলাম পায়েসটা বানাতে। পায়েসটা বানিয়ে নিলেই আমার ভোগ রান্না কমপ্লিট হয়ে যাবে। 1 লিটার দুধেই অল্প করে পায়েস বানিয়ে নিচ্ছি। একদিকে ইন্ডাকশানে পায়েস হচ্ছে, আর একদিকে বাবা ওই একটা হিটারের মতো দিয়েছে, ওটার মধ্যেই খিচুড়িটা ভাজাভুজিগুলো করলাম। তো একটাই প্রবলেম হচ্ছে এই হিটারটায় না ভালো করে ফুটছে না খিচুড়িটা, তাই চাল ডালগুলো সেদ্ধ হতেও অনেক বেশি সময় লাগছে। এখনও ঠিক মতো সেদ্ধ হয়ে ওঠেনি, আরও একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। শেষে অল্প একটুখানি ঘি ছড়িয়ে দেবো। আমার বাবা মার অগোছালো বাড়ি দেখে হয়তো অনেকে অনেক কিছু ভাবতে পারেন। আসলে কি বলুন তো, দুজন বয়স্ক মানুষ থাকেন তো, ওনারাই যেভাবে পারেন নিজেদের মতো করে সংসারটা চালিয়ে নেন। দিদিও বেশি আসে না, আর আমি তো কত দূরে পড়ে থাকি আপনারা জানেনই। এই অগোছালো পুরনো বাড়িটাই আমার স্বর্গ। ভোগ রান্না করে টুক করে একটুখানি জামাটা বদলে চলে এলাম ছাদে। আমার জন্য একটা মালা রেখেছিল ছোটমণি, বলল যা গিয়ে আগে মালাটা পরিয়ে দে মাকে। আজকে আর শাড়ি পরা হলো না মা, চারদিকে এমন সব অবস্থা, পটুরও শরীর খারাপ, আর দুদিন আগে আমার শ্বশুর মশাইয়ের নিউমোনিয়া ধরা পড়েছে, তো তার শরীরটাও ভালো না। এইসব কারণে মনটা একেবারে বিক্ষিপ্ত হয়ে রয়েছে। ঠাকুরমশাই এসে গেছে, এবার পুজো শুরু হবে। একটা পানের খিলি বানিয়ে দিতে বললেন উনি, তো ছোটমণি সেটাই বানিয়ে দিচ্ছেন। আজকের ঠাকুরের পুজোর নানা রকমের উপাচার খুবই জটিল। কালী পুজোর তো অনেক রকমের নিয়ম কানুন থাকে, সে সমস্ত সম্বন্ধে আমার জ্ঞান খুবই কম, তাই ভয়েস ওভারে আমি যতটুকু পারবো বলবো, বাকি আপনারা নিজেরাই দেখে নেবেন। আমি হয়তো কিছু ভুল বললেও বলতে পারি, এই সমস্ত নিয়ম কানুন উপাচার সম্বন্ধে আমি বিশেষ কিছুই জানি না আর কি।
হ্যাঁ হ্যাঁ, কি দেবো?
পটু টাকা।
ওইদিকে পুজো চলছে, আর এইদিকে আপনাদের পটু ম্যানকে দেখুন, শুয়ে শুয়ে পুজো দেখছেন, আবার জলের বোতলটিও নিয়ে এসছেন ওপরে মনে করে। চলুন আমরা একটুখানি পুজো দেখে নিই ততক্ষণ। আমাদের যত দায় দায়িত্ব, কাজের ভার, পুজোয় বসেও সংসারের চিন্তা, তবে ছোটগুলো এখনও প্রাণ খুলে হাসছে, এটা দেখেও ভালো লাগে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমাং পদং সর্বত্র পুরাতম। ওম রাতং বিষ্ণু বিষ্ণু সর্বতমতোপি বা যৎসর্পি সবাচ্য বিভূতি। নমো সুচি নমো সুচি নমো সুচি মাধব মাধব বাচ্য মাধব বিষ্ণু সাধব সর্বে সর্বকার্যেষু মাধবং। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম গঙ্গে চ যমুনা সংস্কৃত জগৎপতে অনুকম্পায় মাম ভক্ত ধ্যান দিবাকর। ওম শ্রী
পটু ম্যানের আর বসতে ভালো লাগছে না, ও নিচে চলে যাচ্ছে, তাই মাকে একবার প্রণাম করিয়ে নিলাম। এবারে আমরা সবাই মিলে দোতলা থেকে তিনতলা ছাদে ভোগগুলো নিয়ে আসছি। আমাদের বাড়িতে যে কোনো পুজো হলেই, মানে বড় পুজো হলে আর কি, এইখানটাতে ছাদেই হয়। তবে লক্ষ্মী পুজোটা আর ছাদে হয় না, ওটা ঘরেই হয় দোতলাতেই। ভোগগুলো আমরা নিয়ে চলে এসেছি।
দাঁড়াও, রাখো। হ্যাঁ হ্যাঁ, সব খুলে রাখতে।
মাকে ভোগ উৎসর্গ করা হলো, এইবারে অঞ্জলি দেওয়ার পালা।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাচ্য আভ্যন্তরং সূচি নম সূচি নম সূচি নম সূচি।
বহু বছর পর মা কালীর পুজোয় উপোস করে অঞ্জলি দিতে পারলাম। অনেক অনেকগুলো বছর আমি মা কালীর পুজোয় অঞ্জলি দিইনি, উপোস করিনি। অনেক সেই কোন বিয়ের আগে করেছি হয়তো, বিয়ের পর থেকে একবারও করা হয়ে ওঠেনি। আজকে খুব ভালো লাগলো এই পুজোর কাজে একটু সামিল হতে পেরে। হয়তো ছেলেটার একটু শরীর খারাপ, বাড়িতে একটু টেনশন চলছে, তবুও মনের মধ্যে কি যেন একটা শান্তি পাচ্ছি। আমাদের সমস্ত চিন্তাভাবনা তো সেই কবেই তোমায় সঁপে দিয়েছি মা, সবই এখন তোমার হাতে। শুধু বলবো পটুদেরকে ভালো রেখো, পটুর মতো বাচ্চাদেরকে, যারা নিজেদের কথা নিজের চাওয়া পাওয়াটুকু তোমার কাছে বলতে পারে না, নিজেরাও বোঝে না হয়তো, তাদের ভালো রেখো। আর তাদের বাবা মায়েদের দিয়েও একটু শান্তি। আর কিচ্ছু চাওয়ার নেই মাগো আমাদের, আর কিচ্ছু নেই।
পত্রাঞ্জলি শ্রী শ্রী কালিকা ওই নমঃ।
এবার পঞ্চপ্রদীপে মায়ের আরতি হবে। দুহাতে একটু প্রদীপের তাপ নিয়ে মাথায় ছুঁইয়ে নেওয়া, অনুপস্থিত প্রিয়জনদের জন্য শাড়ির আঁচলে গিঁট দিয়ে বেঁধে রাখা। জানি না এতে অলৌকিকতা কতটা আছে। এটাকে যারা যারা কুসংস্কার মনে করেন তাদেরকে কি যুক্তি দিয়ে খণ্ডাবো আমি জানি না, তবে আমার মনে হয় এতে আমার মনোবল খানিকটা বাড়ে। মনে হয় আমি হারবো না, আমার পাশে একটা শক্তি আছে যে আমাকে ঠিক জিতিয়ে দেবে, অদৃশ্য থেকে জিতিয়ে দেবে। প্রদীপের তাপে, হোমের আগুনে, চরণামৃত পুজোর ফুলে একটা শক্তি ঠিক আছে আমার পাশে। মা তো সরাসরি আসতে পারে না, এইভাবেই হয়তো আমাদের সঙ্গে থাকেন, মনোবল বাড়ান, সমস্ত পরীক্ষায় একটা অদৃশ্য শক্তি হয়ে আমাদের সঙ্গে থাকেন সর্বক্ষণ। ঠাকুরমশাই কাকুর একটা ছোট্ট চা বিরতির পর এবার শুরু হচ্ছে হোম। হোম হচ্ছে আজকে পুজোর একেবারে শেষ উপাচার। হোম হয়ে গেলেই আজকের মতো পুজো শেষ, আবার কালকে দধিকর্মার আয়োজন আছে।
স্বাহা।
বিবান্ধনাথ মৃত্যুর্মুখ্যম তৎ। ওম নমো শিবায় স্বাহা। ওই স্বাগত বিল্লপত্রং ওম নমো শিবায় স্বাহা। ওম স্বাগত বিল্লপত্রং ওম নমো শিবায় স্বাহা।
এখন রাত 10টা, আমি বাড়ি ফিরে যাচ্ছি। কেন যাচ্ছি বলবো, তার আগে আপনারা এই গেটটা দেখুন। এই কয়েকশো বছর পুরনো, হয়তো বা হাজার, আমার ঠিক জানা নেই এটা কত পুরনো, তবে এর গঠন দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা ঠিক কতটা পুরনো। আমি জন্মস্তক এই গেটটা দেখে আসছি আমাদের বাড়ির পাশে। ভাবলাম আজকে আপনাদেরকেও একবার দেখাই, আর এটা ভিডিও করাও থাকুক, হয়তো কোন দিন এসে দেখবো গেটটাই ভ্যানিশ। এটা রামলাল আগরওয়ালা লেনের গেট। বহু প্রাচীন কয়েকটা জিনিসের মধ্যে এই গেটটা এখনও রয়ে গেছে। ছিল একটা খুব সুন্দর ঝিল, শুনেছি বজরায় করে উনি ঘুরতে বেরোতেন সেই ঝিলে, তবে সেই সব এখন আর নেই, দখল টখল করে নিয়ে বড় বড় সব বাড়ি টাড়ি হয়ে গেছে। তবে এই গেটটা এখনও টিকে আছে, আর তার সাথে আমার অনেকটা ছোটোবেলা টিকে আছে। এখন বেরিয়ে পড়লাম, বাড়ি যাচ্ছি। খাওয়া দাওয়া প্রসাদ দেওয়া কিছুরই আর ভিডিও করা হয়নি। আজকে বিকেলবেলা আমার শ্বশুরমশাই মানে বাবার শরীর এতটাই খারাপ হয়েছিল যে ছন্দকও আসতে পারিনি পুজোয়, আর বাবা মা তো আসতেই পারেননি, বুঝতেই পারছেন আপনারা। ওনার হাতে চ্যানেল করা হয়েছে আর বাড়িতেই ইন্টারভেনাস ইঞ্জেকশন শুরু হয়েছে। এরপরেও যদি ঠিক না হয় হয়তো বা হসপিটালাইজ করতে হতে পারে। তো সেই কারণে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর পটুরও কালকে সকালে একজন ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া গেছে, তো ওনাকে দেখানো হবে। কালী পুজো এই পর্যন্তই আমি ভিডিও করতে পারলাম। কালকে পটুকে ডাক্তার দেখিয়ে একবার আমি আসবো, দধিকর্মা ততক্ষণে হয়ে যাবে, তবে মাকে একবার আমি বরণ করে যাব। বাড়ি ফিরে এসেছি, এই যে দেখুন বাবার হাতে চ্যানেল করে দিয়ে গেছে। এই ইঞ্জেকশন চলবে এখন বেশ কিছুদিন। এই ছবিটা পরের দিন সকালের দেখছেন, পটুকে ডক্টর দেখিয়ে তারপরে এসছিলাম মায়ের কাছে। মা চলে যাবে, একটুখানি সিঁদুর ছুঁয়ে দিয়ে গেলাম মায়ের কাছে। পটু এখন ঠিক আছে, সেই সমস্ত খবর নিয়ে পরের ভিডিওয়ে আমি আসবো। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আজকের মতো আসি তাহলে, কেমন?